শুশুর কামটা হরছে কি?
এ তোগা ডাকলিম কিসে, শীত তো আসে গেল বুঝছো। জামাই মেয়ে এগোনে কয়া দু একখান রস পিঠে মিঠে খাওয়া লাগবে, তুই যায়া জামাই মেয়ে দাওয়াত দিয়ে আয়গা।
তাহলে আমি বিকালবেলা যা দাওয়াত দিয়ে আসবো না, আমার একটু কাম আছে তো, কামটুক সারি তাহলে যাবো না।
আচ্ছা কোষ যা কোষ মনে হরি।
কব না। আচ্ছা।
এ ওঠ, ল। কে রে এ ঘরে কারা রে? এ ঘরে বউ। কে রে এ ঘরে কারা রে? না জ্বালা হয়ে গেল দেখতেছি, এ ঘরে তো বুকান শুই কোনে? কে রে এই ঘর তো খোলা আছে দেখি তো। ইটা রে বাবুরে জামাই কত দেখি শোয়ারও জায়গা নাই।
হয় আব্বা। আচ্ছা আব্বা, তাহলে আপনি এনেই শোন, দুই বাবুতে একসাথেই শুই।
ইয়া দুই বাবুতে শুই এক জায়গায় বাপ বেটায়, অসুবিধে নেই। ওই ঠান্ডা রে শীতের দিন।
হুম, কি গন্ধ রে!
জগন্নাথ প্রেমানন্দে
হুম, আব্বা এ কি শুরু হইলেন কোন তো?
বাপুরে মুরব্বী মানুষ, অনেকদিন পর রস পিঠে খাইছি তো এই জন্য গ্যাস পাসিং হচ্ছে।
তাহলে আব্বা আপনাকে একটা বুদ্ধি শেয়া দেয় বুঝছেন, যেমন আমি তো মনে করেন যে মুখ ঢেই ছাড়া শুবি পারিনি, তো আপনি যখন এই আসবি শ্যান হলে গান্তি কবেন জামাই পুলিশ পুলিশ, বুঝছেন?
আচ্ছা বাপু ঠিক আছে, লেও। জামাই পুলিশ পুলিশ, জামাই পুলিশ পুলিশ,
হুম, এই শ্বশুরের সাথে শুই তো বিপদ হয়ে গেল, ঘুম আর পাইবি দিবি না দেখতেছি।
জামাই দারোগা দারোগা দারোগা।
হুম, কি গন্ধ রে! আব্বা আপনাকে আমি শেয়া দিলাম পুলিশ পুলিশ করবেন, আবার দারোগা দারোগা করতেছেন কে?
বাপু কি কব, তুমি আমাকে শিখে দিলে জামাই পুলিশ পুলিশ পাদার সময়, আমি বেটা এবার হাগিয়ে ফেলাইছি।
শুশুর কামটা হরছে কি রে? এই জন্যই তো বুড়ি মানুষের কাছে শোয়া লাগে না।